আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মেয়েদের নামাজের পোশাক কেমন হবে? নামাজে মেয়েদের শরীর কতটুকু ঢাকতে হবে? পায়ের পাতা খোলা রাখা যাবে কিনা? এক প্রশ্নের সবগুলি। আচ্ছা, প্রথম প্রশ্নটা আগে বলি। মেয়েদের নামাজের পোশাক হবে সাতের, সারা শরীর ঢাকতে হবে, যেগুলো দেখানো যায় না সেগুলো। হ্যাঁ, অনেকে দেখা যায় হাত মোজা, পা মোজা, নাক মোজা, নাক মোজা নাই, সব পরে আছেন, এরকম না। আপনাকে সালাতের মধ্যে পায়ের পাতা ঢাকতে হবে। যেটা প্রশ্ন করছেন সত্য, পায়ের পাতা ঢেকে রাখতে হবে। কিন্তু যদি কোনো বাতাসে সরাই ফেলে অথবা রুকু সেজদার সময় সরে যায়, সমস্যা নেই। অনেকে মোজা পরে ফেলে না, মোজা পরা বাধ্যতামূলক না। শুধুমাত্র আপনার কাপড়টা যেটা আপনি পরছেন, মেক্সি বলেন অথবা মেক্সিগুলি হচ্ছে ভালো পোশাক। কেন ভালো পোশাক? উপরে থাকলেও সব নিচের অংশ মেক্সি পুরো ঢাকনা, হাত পর্যন্ত মেক্সি হলে এটা হচ্ছে সালাতের পূর্ণ পোশাক আসলে। আর শাড়ি যেটা, আউযুবিল্লাহ, শাড়ি কোনো দিনেই মানে ইমানদার নারীর পোশাক হতে পারে না। এটা হচ্ছে যারা রাস্তা রাস্তায় নিজের শরীর দেখাবে, হ্যাঁ, নিজের রূপ দেখাবে, এগুলি হচ্ছে শাড়ি। এই জন্য শাড়ি কাউকে উপহার দেওয়া আমি জায়েজ মনে করি না, কারণ সে তো এটা পরে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে। আবার এই জন্য চেষ্টা করবেন যে জিনিসটা সাতের হয় এমন জিনিস। আমার দেখছি মেক্সিগুলি যদি কোনো হাত পুরা হয় সুন্দর হয়, লম্বা হলে একটু মেয়েদের জন্য টাকনুর নিচে কাপড় যাওয়া কোনো দোষের না। সুতরাং মেয়েরা পায়ের উপর দিয়ে গেলে অসুবিধা কি? হ্যাঁ, মাটি চেঁচাবে না, যেহেতু ময়লা টয়লা লাগবে, যতটুকু তার যথেষ্ট ততটুকু। এরকম পোশাক পরাটা মেয়েদের জন্য সবচেয়ে উত্তম। এটা তাদের জন্য কিনে দিবেন, কেমন? কাউকে হাদিয়ে দিলেও ওইটা দিবেন, যাতে করে সেটা পরে সালাত আদায় করতে পারে। এই জন্য আমি বলি যে তালাক দিলেও আল্লাহ তাআলা তাদের বলছে মোতা দিতে, একটা কাপড় দিতে বলেছে নারীদেরকে, কারণ তারা যেন সালাত আদায়কারী হতে পারে, সালাত আদায়কারী করতে পারে এরকম কাপড় দিতে বলছে। আর কেউ কেউ যে শাড়ি দিলে সালাত আদায় হয় না, কারণ হচ্ছে শাড়ির তো কুঁচ মারে বসে বসে, আবার পিঠটা খালি থাকে, তাই না? এবং এটা হলো শাড়িটাই হচ্ছে বলা হচ্ছে সতীর শাড়ি, হিন্দুদের শাড়ি আর কি, সীতার শাড়ি, সীতা হিন্দুদের শাড়ি, এটা মুসলমানদের আসলে পোশাক হতে পারে না। এটা থেকে নারীদেরকে যতটুকু পারেন দূরে রাখবেন। আরেকটা হচ্ছে সালোয়ার কামিজ। সালোয়ার কামিজও কিন্তু ভালো পোশাক না। কেন ভালো পোশাক না? সালোয়ার কামিজে নারীর সব কিছু ফুটে ওঠে, কতটুকু মোটা, কতটুকু চিকনা, হ্যাঁ, কতটুকু এই সেই। সালোয়ার কামিজে আসলে তার কোনো ইয়া হয় না। সালোয়ার কামিজ যদি পরেও উপরে তাকে একটা কাপড় পরতে হবে, কারণ সালোয়ার কামিজের পায়ের এটা চিকন হয়, পা দেখা যাচ্ছে, নামাজ হবে না। হ্যাঁ, আর যদি এমন কিছু পরে কামিজ বড় করে যে পা ঢেকে যাচ্ছে, তখন নামাজ হবে, সালাত হবে। উপরের অংশটুকু এত লম্বা করে, এটা তো হয় না। বাস্তবতা হচ্ছে সাধারণত সালোয়ারগুলি হয় টাইট ফিটিং, হ্যাঁ, এই জন্য ওগুলি না পরাই উচিত। চেষ্টা করা উচিত মেক্সি পরে অভ্যাস করা, মেক্সির মতো এরকম জামা পরে অভ্যাস করা উচিত।